Good morning everyone, welcome to our new vlog. আমরা আজকে ওই যে পুজো দিলাম, গণেশ পুজো। এখনও তো সময় হয়নি, বাট সব কিছু গোছানো হয়ে গেছে। ওর বাবা এই যে এলো, আর মেয়ে আমার স্নান হয়ে গেছে, দিদিও স্নান টান করে নিয়ে সব গুছিয়ে দিয়েছে। এইবার আমরা একটু এই যে এই যে এই যে প্রসাদ চুরি করে খেয়ে নিলাম। চলো, ঠাকুর কি খাবে?
পিউদি বলছে প্রসাদ, ঠাকুর প্রসাদ খেতে যাবো।
হ্যাঁ, আসতে বলো। দিদি এখন রান্নাটা বসিয়ে দিয়েছে, এখন আমি আর যাবো না, পুজো হবে। তো চলো এনজয় করো শেষ পর্যন্ত। দাদার বাড়ি আজকে যাবো, দাদার বাড়ি পুজো।
ব্যাগের সামনে শুয়ে পড়ছে রিটো। তুমি জামা জামা পরো।
না, কি বলবো,
ওই তো।
হ্যাঁ, আবার কি?
রিটো গিয়ে ব্যাগের সামনে শুয়ে পড়ছে।
না,
কালকে যাবে, কালকে ছুটি আছে।
না, সে আমার জানে। সেন্ট্রাল গভর্নমেন্টের লোক না।
সেন্ট্রাল গভর্নমেন্টের লোক।
হ্যাঁ।
ওখানে এটা না ওটা আমি জানি না।
দুটো হাফ কাটা গেঞ্জি এনেছি।
কি রেডি হয়? নেই নেই।
এই খেয়ে যাবে।
এ দাদা, দাদা হাতটা ধুয়ে নিয়ে আসো।
আচ্ছা, সিদ্ধ ডাল সিদ্ধ ভাত বানাচ্ছি, খেয়ে চলে যাও।
যাও, হাত ধুয়ে আসো। পাতলা দিক দিদি।
<laughs> কি হয় সোনা, কি হয়? মা মি মিউ
মামি
না বলো মা মি।
মামু
হ্যাঁ, আর এটা মিমি। আমি আমি কে?
মামি বল।
আমি কে হই? আমি কে হই? আমি কে?
মামিউ মামিউ সোনা মামিউ।
মামিউ। কে হই আমি বলো? হ্যাঁ, মালা।
মালা মালা
তোমার মালা কই?
নেই
কেন নেই?
দেখি
এই না দে দে আমাকে দে।
শোনা, আর একবার মামি বলে দাও।
মা,
মা মি, মা মি।
মা,
তোমার একটুখানি দেখ না পেটটা কর একটু।
আমি কার মামি? কার মামি?
শোনা কার মামি ওটা?
এই এই
শোনা এটা কার মামি?
আমি কার মামি?
শ্রী কার মামি এটা?
বাথরুমে নিয়ে যাও না।
এই দেখ এটা কার মামি? তোমার মামি।
আমি।
এখানে আমার ছবি তুলো। এটা আপা দে আমাকে, আপা দেবে না? বলে দে না। কি তুমি কোথায় আছিস শোনা? তোমার ভাল লাগছে না? ভাল লাগছে না? দেখি তো শ্রীর জামাটা কিরকম, দেখি তো শ্রীর জামাটা কিরকম। ওয়াও, দেখি দেখি নতুন জামা। একটু একটু ছবি তুলে দিই, একটু ছবি তুলে দিই বাবা। দাদা দাদা একটা ছবি, একটা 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 একটা। ওয়াও শ্রী, ওয়াও। তাকাও মা, তাকাও তাকাও সোনা, তাকাও, এদিকে তাকাও। দেখছিস কেমন খারাপ তাকাচ্ছে না বলে নেবে। আজকে আমরা আবার narashima দেখতে। কই সে? দাদা ভাইয়ের সঙ্গে একটা তোল ছবি। দাদা দাদা ভাই একবার একবার একবার, হ্যাঁ এই যে এই যে এই যে। ওয়াও, না তুলছিস। চেনা চেনা, তুমি আর দাদা ভাই একটা নাও।
बिना राइट स्वाइप के ही राइट।
বাবা
হ্যাঁ প্রণাম নেবেন, কেমন আছেন?
সিঁড়ি খায় শুধু পান বিড়ি।
ও হ্যাঁ
দিদুন দিদুন ওইটা দিদুন। ইয়ে এখন কটা বাজে শোনা? বলো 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 বলো,
হ্যাঁ হ্যাঁ, ইকোস্প্রিন এপি, হ্যাঁ
কটা? 8টায়? 8টা না বাবা, 10টা 24 বাজে।
হ্যাঁ, 75 75। অ্যাসপিরিন আর অ্যাটোরভাস্ট্যাটিন, বলুন।
তুমি আমাকে তুমি উকুন, আবার উকুন আমার মাথায় দেখে দিচ্ছে, দেখো উকুন, দেখো
হ্যাঁ, কিটা কিটা কিটা
টুট, এরকম করে আওয়াজ হয় উকুন মারলে, টুট টুট করে আওয়াজ হয়। হ্যাঁ মেচো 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 যাচ্ছে, হাঁটি হাঁটি করছে মেচো, আসো।
আরেকবার বলুন। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 বলুন।
মেচো আর মিমি হাঁটি হাঁটি করছে, আসো বাবা, আমরা কালকে আবার করবো হাঁটি হাঁটি, আসো।
হ্যাঁ হ্যাঁ।